আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার ওয়ান যুক্তির প্রাথমিক তত্ত্ব এই অধ্যায় ধারাবাহিক আলোচনা করতেছিলাম। তার ধারাবাহিকতা আজকে কয়েকটা ম্যাথ সমাধান করব। প্রথমে দেবো দশের তিন নাম্বার, কি বলা হচ্ছে? যুক্তির বৈধতা পরীক্ষা করো। তাহলে যুক্তির বৈধতা পরীক্ষা করতে হবে কার? যদি বৃষ্টি হয় তবে ফসল ভালো হইবে, বৃষ্টি হয় নাই সুতরাং ফসল ভালো হয় না। তাহলে প্রথমে আমরা কি করতে হবে, বৃষ্টি হয় সেটাকে আমরা পি ধরে নেব, ঠিক আছে। আর হচ্ছে হলো ফসল ভালো হইবে, ভালো হয় বা হইবে সেটাকে আমরা কি ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এটা দিয়ে আমরা একটা একটা যুক্তি তৈরি করব, ঠিক আছে। তাহলে যুক্তি তৈরি করে নাকি, তাহলে যদি ডট ডট তবে আছে তাহলে শর্তায়ন হয়, ঠিক আছে। তাহলে বৃষ্টি বৃষ্টি হয়, তাহলে বৃষ্টি হয় হচ্ছে পি, তাহলে পি লিখলাম। আর আর ভালো ফসল হইবে, ঠিক আছে, তবে ফসল ভালো হইবে, তাহলে এটা কি কিউ, সেই কিউ লিখলাম। আর এটা কি বলছে, যদি ডট ডট তবে, আমরা জানি যে এই যে যদি ডট ডট তবে থাকে সেটা হচ্ছে শর্তায়ন হয়, ঠিক আছে। সেই শর্তায়ন আমরা লিখে দিলাম, ওকে, সেই শর্তায়ন আমরা দিয়ে দিলাম। এখন আমরা কি বলছি, বৃষ্টি হয় নাই, বৃষ্টি হয় নাই মানে কি, এই যে বৃষ্টি হয় নাই তাহলে এটা কি পি, বৃষ্টি হয় নাই মানে হচ্ছে নেগেশন পি, আর যখন দুইটা একত্রিত করা হয় তখন আমাদের একটা যোজন চিহ্ন ব্যবহার করতে হয়, ওকে। আচ্ছা, তারপরে কি সুতরাং, সুতরাং বলতে কি শর্তায়ন, তাহলে সুতরাং বলতে শর্তায়ন ব্যবহার করলাম, ফসল ভালো হয় না, ফসল ভালো হয় না মানে কি, এ এই যে কিউটা হচ্ছে নেগেশন হবে, ভালো হয় নাই, তাহলে নেগেশন কিউ, যুক্তিটি বৈধতা পরীক্ষা করতে হবে, ওকে। আচ্ছা, তাহলে প্রথম কাজ কি, আমাদের পি আর কিউ লিখে নিলাম, ওকে। তারপরে কাজ কি, এই যে এই অংশটা পি এ শর্তায়ন কিউ, তারপরে নেগেশন পি, তারপরে নেগেশন কিউ, ঠিক আছে। তারপরে আমাদের কাজ করতে হবে এই পুরো অংশের কাজ করতে হবে। এই পুরো অংশটা কি আছে, যে পি শর্তায়ন কিউ, তারপরে হচ্ছে এখানে নেগেশন ইয়ে যোজন নেগেশন অফ পি, ওকে। আর প্রদত্ত উক্তি, প্রদত্ত উক্তি বলতে এই পুরো অংশটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা কি আছে, পি শর্তায়ন কিউ যোজন নেগেশন অফ পি, তারপর শর্তায়ন নেগেশন অফ কিউ, ওকে। আমরা এখন পুরো ইয়েটা তুলে নিয়েছি, এখন আমরা এখান থেকে সমাধান করব, ওকে। তাহলে প্রথমকে দুইটা টি দুইটা এফ, ওকে, আমরা দিয়ে দিলাম, তারপরে একটা টি একটা এফ, ওকে। আচ্ছা, এখন আমরা কি বলতেছি, পি শর্তায়ন কিউ, তাহলে শর্তায়নের সূত্রটা কি, তাহলে শর্তায়ন হচ্ছে টি এফ, মানে টি, টি আগে টি থাকতে হবে, পরে এফ থাকলে আমরা এফ ব্যবহার করবো, ওকে। তাহলে দেখো কোথায় টি এফ আছে, তাহলে এখানে শুধু টি এফ আছে, তাহলে এখানে আমরা এফ ব্যবহার করব, আর বাকি সব ক্ষেত্রে টি ব্যবহৃত হবে, ওকে। আচ্ছা, তাহলে এটা পি এর নেগেশন, তাহলে পি এর নেগেশন বলতে পি এর বিপরীত, তাহলে পি এখানে টি আছে, তাহলে এখানে কি হবে, এফ হবে, এখানে টি আছে এফ হবে, এখানে এফ আছে এখানে টি হবে, এখানে এফ আছে এখানে টি হবে। কিউ এর নেগেশন টি আছে কি হবে, এফ হবে, আর এফ আছে তাহলে টি হবে, আর টি আছে তাহলে এফ হবে, এখানে টি হবে কারণ এফ আছে, ওকে। আচ্ছা, এখন আমাদের কাজ কি, এই যে পি মানে পি বলতে এটা, পি নেগেশন পি আর এটা, এই দুটাকে কি, এটাকে আর এটাকে হচ্ছে যোজন করতে হবে। তাহলে যোজনের শর্তটা কি, যোজন হচ্ছে টি টি থাকলে গেছেন আমরা টি ব্যবহার করবো। তাহলে টি টি কোথায় আছে দেখো তো, এখানে টি টি আছে, টি টি থাকলে টি ব্যবহার করবো, আর বাকি সব ক্ষেত্রে এফ ব্যবহৃত হবে। ওকে, আচ্ছা বসাই দিলাম। এখন আমাদের কাজ কি, এটা আর এটাকে আমরা হচ্ছে শর্তায়ন করবো। শর্তায়নের শর্ত দেখলাম আমরা টি এফ থাকা লাগবে। তাহলে দেখুন তো কোথায় টি এফ আছে, এখানে টি আর এখানে এফ থাকা লাগবে, ঠিক আছে। এখানে আচ্ছা এটা হচ্ছে নেগেশন অফ পি, তাহলে নেগেশন অফ কিউ, ঠিক আছে, কিউ, তাহলে টি আগে থাকতে হবে আর পরে থাকতে হবে কি এফ থাকতে হবে। তাহলে টি আর এফ এখানে আছে, তাহলে এখানে শুধু এফ ব্যবহৃত হবে আর বাকি সব ক্ষেত্রে টি ব্যবহৃত হবে, কারণ কি টি এফ থাকলে শুধু এফ ব্যবহৃত হয়, ঠিক আছে। তাহলে এখানে লিখে দেবো সরাসরি যে ছক হতে পাই, ছক হতে পাই, ছক হতে কি পাই যে শর্তায়নটা হচ্ছিল বৈধ নয়, কারণ কি এই সব কিন্তু টি না বা সব কিন্তু এফও না। যখন আমার সব টিও না তখন এফও না, তখন হচ্ছে বৈধ নয়। যখন টি আর এফ থাকবে তখন হচ্ছে আমরা এটা বৈধ ধরবো ধরবো, ঠিক আছে। আচ্ছা তাহলে শর্তায়নটি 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 বৈধ নয়, বৈধ নয়, ওকে, এটা আমরা লিখে দিলাম। এখন পরবর্তী আরেকটা সমাধান দেখব, যে এটা দশের চার নাম্বার কি বলা হচ্ছে, যুক্তিটির বৈধতা পরীক্ষা করো। তাহলে যুক্তিটির বৈধতা পরীক্ষা করতে হবে, কি পরীক্ষা করতে হবে, যে যদি তুমি অধ্যয়নে মনোযোগী হও, যদি অধ্যয়নে মনোযোগী হও তবে তুমি পরীক্ষায় ভালো করিবে। তুমি মনোযোগী মনোযোগ দিয়ে অধ্যয়ন করো নাই, অতএব তুমি পরীক্ষায় ভালো করিবে না। এখন এই যে তুমি অধ্যয়ন মানে মনোযোগী হও, এটাকে আমরা হচ্ছিল পি ধরে নিলাম, আর তুমি পরীক্ষায় ভালো করবে এটাকে আমরা কিউ ধরে নিলাম। তাহলে এখানে যদি ডট ডট তবে আছে, তাহলে কি শর্তায়ন হবে, তাহলে পি শর্তায়ন কিউ, এই পি শর্তায়ন কিউ আমরা লিখে দিলাম, ওকে। এখন এখানে বলতেছে কি, এ তুমি পরীক্ষায় ভালো করিবে, তাহলে তুমি ভালো করিবে, ভালো করিবার জন্য আমরা কি লিখলাম, তুমি মনোযোগ দিয়ে অধ্যয়ন করো নাই। তাহলে মনোযোগ দিয়ে অধ্যয়ন করো নাই মানে কি, এই হচ্ছে পি এক হচ্ছে নেগেশন হবে, তাহলে নেগেশন পি, এই দুটোকে যখন একত্রিত করা হয় তখন একটা যোজন চিহ্ন ব্যবহার করতে হয়, ঠিক আছে। তারপর অতএব, অতএব বা সুতরাং একই কথা, তাহলে সুতরাং মানে শর্তায়ন, মানে তুমি পরীক্ষায় ভালো করিবে না, তাহলে কি ভালো করিবে না কি, এটা হচ্ছিল কিউ, কিউ হচ্ছিল যেহেতু না আছে তার কারণে নেগেশন ব্যবহার, নেগেশন অফ কিউ। তো এই যুক্তিটির বৈধতা পরীক্ষা করতে হবে, ওকে। আচ্ছা এখন আমরা প্রথমে আমরা ছকটা অঙ্কন করে নিয়েছি, এখানে লিখবো যেহেতু পি কিউ দুইটা আছে তাহলে পি কিউ, ওকে। তারপরে আমাদের কি এটার কাজ করতে হবে, পি শর্তায়ন কিউ, তারপরে হচ্ছে নেগেশন পি নেগেশন কিউ, তারপর এই পুরো টার্মের কাজ করতে হবে যে কি পি শর্তায়ন কিউ যোজন নেগেশন অফ পি। ওকে, তারপর এই পুরো টার্মটা একটা একটা কাজ করতে হবে, পি শর্তায়ন কিউ শর্তায়ন নেগেশন অফ পি শর্তায়ন নেগেশন অফ কিউ। আমরা এটা প্রথমে তুলে নিলাম। তাহলে আমরা যখন এটা লিখি তখন প্রথম দুইটা টি, চারটা ঘর হলে পরের দুইটা এফ, তারপরে প্রথম একটা টি একটা এফ, একটা টি একটা এফ। ওকে, এখন এই দুইটা শর্তায়ন, শর্তায়নের ক্ষেত্রে কি টি এফ থাকলে, টি এফ কোথায় আছে, তাহলে এখানে টি এফ আছে, তাহলে টি এফ থাকলেই এফ হবে, আর বাকি সব ক্ষেত্রে টি হবে। ওকে, আচ্ছা আমরা দিয়ে দিলাম। এখন নেগেশন অফ পি, পি এর বিপরীত, তাহলে পি এর বিপরীত টি আছে তাহলে এফ হবে, টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে, এখানে এফ আছে তাহলে টি হবে। নেগেশন অফ কি, এখানে হচ্ছে এফ হবে, এখানে টি, এখানে এফ, এখানে হচ্ছে টি, কারণ কি এটার বিপরীত, ঠিক আছে, এই পি এর কিউ এর বিপরীত। আশা করি এসব সব পারবেন, কারণ এসব অনেক সহজ ম্যাথ, এই অধ্যায়টাই অনেক সহজ। এখন আমাদের কাজ কি, এই দুইটাকে, এটা আর এটাকে আমরা হচ্ছে যোজন করব। তাহলে যোজনের শর্তটা কি, টি টি থাকলে টি হবে, তাহলে কোথায় টি টি আছে, এখানে টি টি আছে, তাহলে টি টি থাকলে টি হবে, আর বাকি সব ক্ষেত্রে এফ হবে। ওকে, এটা আমরা ইয়ে করে নিলাম। এখন আমাদের কাজ করতে হবে কি, এটার সাথে এটাকে আমরা কি করব, শর্তায়ন করব। শর্তায়ন বলতে টি এফ, তাহলে এখানে টি আর এফ আছে, তাহলে এটাই শুধু আমাদেরকে এফ হবে, আর বাকি সব ক্ষেত্রে টি হবে। ওকে, তাহলে এখানে কিন্তু আমাদেরকে বৈধটা বৈধ হলো না, কারণ কি এখানে সব টিও হয়নি, সব এফও হয়নি। তাহলে সুতরাং ছক হতে পাই, লিখে দেবো, হ্যাঁ, ছক হতে পাই শর্তায়নটি শর্তায়নটি বৈধ নয়, বৈধ নয়, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের এ শেষ, আর এক কয়েকটা ম্যাথ দেখি অপোজিট পেজে। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা দেখব দশের পাঁচ নাম্বার। ওকে, আচ্ছা, তো দশের পাঁচ নাম্বার কি বলা হচ্ছে, যুক্তিটির বৈধতা পরীক্ষা করো। যুক্তির কি বৈধতা পরীক্ষা করতে হবে, যদি তুমি এ কঠোর পরিশ্রম করো তবে তুমি কৃত ও কার্য হইবে, তুমি কৃতকার্য হও নাই, সুতরাং তুমি কঠোর পরিশ্রম করো নাই, ঠিক আছে। তাহলে এটা আমরা দুই হাজার নয় এবং দুই হাজার একুশ সালে ন্যাশনাল ইউনিভার্সিটিতে এসেছে, এই জন্য গুরুত্বপূর্ণ আমরা ম্যাথ করাইতেছি। ওকে, তাহলে আমরা এই যে প্রথমে যে তুমি কঠোর পরিশ্রম করো, তাহলে এটাকে আমরা পি ধরে নিলাম, আর কৃতকার্য হইবে এটাকে আমরা কিউ ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যখন এটা ইয়ে করে পি আর কিউ ধরে নিলাম, তখন আমরা যদি ডট ডট তবে আছে মানে শর্তায়ন, তাহলে এটা পি শর্তায়ন কিউ, পি শর্তায়ন কিউ লিখে দিলাম এতটুকুর জন্য, ঠিক আছে? কারণ কি আমরা সবাই বুঝতে পারতেছি এরকম হবে, ঠিক আছে? তুমি কৃতকার্য হও নাই, তুমি কৃতকার্য হও নাই মানে কি এ এর নেগেশন অফ কিউ, তাহলে নেগেশন অফ কিউ ব্যবহার করলাম। আচ্ছা, তাহলে কি সুতরাং, সুতরাং মানে কি শর্তায়ন, শর্তায়ন তুমি কঠোর পরিশ্রমী নাই, করো নাই, ঠিক আছে? তুমি কঠোর পরিশ্রম করো নাই, তাহলে দেখি পরিশ্রম করো নাই হচ্ছে পি, আর যেহেতু নাই বলতে নেগেশন, নেগেশন অফ পি, এটা হচ্ছে বৈধতা পরীক্ষা করতে হবে, ওকে? আচ্ছা, তাহলে আমরা এখন ইয়ে করে নিই, তাহলে প্রথমে পি কিউ, তারপরে কি এটা, এটা কাজ করতে হবে পি শর্তায়ন অফ কিউ, ঠিক আছে? তাহলে negation of Q negation of P, তারপর এই পুরোটার কাজ করতে হবে যে পি শর্তায়ন কিউ নেগেশন ইয়ে যোজন নেগেশন অফ কিউ, তারপর এই পুরোটার কাজ করতে হবে। তাহলে তাহলে পি শর্তায়ন কিউ, পি শর্তায়ন কিউ যোজন অন নেগেশন অফ কিউ ও শর্তায়ন নেগেশন অফ পি, ঠিক আছে? এটা এখন আমরা যখন এটা পেয়ে গেলাম, এখন যেহেতু চারটা ঘর সেহেতু দুইটা টি দুইটা এফ, ঠিক আছে? তারপরে কাজ করছে টি এফ টি এফ, ঠিক আছে, লিখে নিলাম। এখন আমাদেরকে শর্তায়ন করতে হবে। শর্তায়ন বলতে কি টি এফ থাকলে টি এফ হবে, ঠিক আছে? তাহলে টি এফ কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। টি এফ আছে তাহলে এফ হবে, আর বাকি সব ক্ষেত্রে টি হবে, ওকে? আচ্ছা, আমরা লিখে দিলাম। এখন এটার বিপরীত হবে কি, কিউ এর বিপরীত টি আছে তাহলে এফ হবে, তাহলে এফ আছে এখানে কি হবে টি হবে, এখানে টি আছে এফ হবে, এখানে এফ আছে এখানে টি হবে, ওকে? এখন পি এর বিপরীত, তাহলে পি এর কি আছে টি আছে, তাহলে এখানে এফ হবে, টি আছে এফ হবে, এখানে এফ আছে টি হবে, এখানে এফ আছে টি হবে। এখন কি করতেছি, এটা আর এই এটার হচ্ছে হলো যোজন করতে হবে, ঠিক আছে? তাহলে এটা এটা যোজন, যোজন বলতে কি টি টি থাকলেই শুধু টি হয়, ঠিক আছে? টি টি থাকলে তখন টি হয়, তাহলে এখানে শুধু টি টি আছে, ঠিক আছে? এখানে টি টি আছে টি, আর বাকি সব ক্ষেত্রে এফ হবে, ওকে? আচ্ছা, এখন যখন এটা লিখলাম, এখন আমাদেরকে কাজ করতে হবে এটা, ঠিক আছে? তাহলে আমাদেরকে কি করতে হবে, শর্তায়ন করতে হবে, ঠিক আছে? এই যে এটার শর্তায়ন, এটার সাথে কি করতে হবে, এটার শর্তায়ন করতে হবে, ঠিক আছে? তাহলে এটার শর্তায়নটা কি আসতেছে, যে দেখুন যে শর্তায়ন বলতে কি টি এফ থাকা লাগবে, তাহলে এখানে টি এফ আর এফ নাই, এখানে টি আর তো নাই গো, আর টি আগে থাকতে হবে আর এফটা পরে থাকতে হবে, তাহলে গেছেন আমাদেরকে এটা এফ লিখতে পারবো। যেহেতু টি এর আগে সামনে এফ নাই, তার কারণে আমরা সব টি লিখে দেবো, ওকে? তাহলে এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু সব কিন্তু টি, তাহলে কি আমরা ছক হতে পাই বা শর্তায়নটি বৈধ, ওকে? আচ্ছা, তাহলে ছক হতে পাই শর্তায়ন শর্তায়নটি শর্তায়নটি বৈধ, ঠিক আছে? যেহেতু ট্যাটোলজি, কারণ কি সব হচ্ছে হলো টি টি হয়েছে, তাহলে এটা বৈধ, ঠিক আছে? সেহেতু বৈধ আমরা লিখে দিলাম। ওকে, আচ্ছা, এখন পরবর্তী আরেকটা সমাধান আমরা দেখব এই অধ্যায়ের জন্য, যে কি বলা হচ্ছে দেখুন, এটা উদাহরণ নাম্বার বারো। বারো নাম্বার কি বলা হচ্ছে যে পি যদি পি কিউ আর একই রূপ ও তিনটি উক্তি হয় যে পি শর্তায়ন কিউ এবং কিউ শর্তায়ন আর, তাহা হইলে দেখাও যে পি শর্তায়ন আর। এটার জন্য আমাদেরকে একটা ইয়া জানতে হবে যে লাস্টকার অংশ যদি সব টি হয়, টি হয় বলতে আমরা যে বৈধতা পরীক্ষা করবো এই পরীক্ষার আর ফলাফল যদি সব টি হয় তাহলে গাসিন এটা আমাদেরকে তিনটা হচ্ছিল মানে এক কথায় যে দেখানো হলো যে পি এই শর্তায়ন আরটা সঠিক হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদেরকে প্রথম কাজ কি, যেহেতু তিনটাই আছে তাহলে আমরা পি কিউ আর দিয়ে নিলাম। ওকে, আচ্ছা, এখন আমাদের যেহেতু আটটা ঘর, কারণ তিনটা রিয়া হচ্ছে আটটা ঘর হয়, তাহলে প্রথম চারটা টি আর চারটা ফলস হবে, ঠিক আছে? চারটা টি চারটা এফ, তারপরে দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ। ওকে, আচ্ছা, তারপরে একটা করে টি একটা করে এফ, ঠিক আছে? একটা করে টি একটা করে F, T F T F. Okay, আচ্ছা, এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হবে হচ্ছে হলো এই যে প্রথম উক্তিটা পরি ইয়া করব পি শর্তায়ন কিউ, ঠিক আছে? তাহলে পি শর্তায়ন কিউ, ওকে, তারপর একটা কি আছে কিউ শর্তায়ন আর, তাহলে কিউ শর্তায়ন আর লেখো, ঠিক আছে? আর আরেকটা দেওয়া আছে হচ্ছে হলো এই যে হচ্ছে পি শর্তায়ন আর, হ্যাঁ আমরা পি শর্তায়ন আর লিখলাম। ওকে, এখন আমরা এটাকে আমরা পি ওয়ান ধরে নেব, এটাকে পি ওয়ান, এটাকে আমরা পি টু ধরে নেব, আর এটাকে আমরা পি থ্রি ধরে নিলাম। ওকে, তিনটে আমরা মান ধরে নিলাম। এখন আমরা শর্তায়নগুলো কাজ কমপ্লিট করি। যে শর্তায়ন মানে কি, শর্তায়ন মানতে কি, শর্তায়নের সূত্রটা দেখি। শর্তায়নের সূত্রটা হচ্ছে এ যখন হচ্ছিল টি এফ থাকে, মানে যখন টি এফ থাকে তখন এফ হয়, ঠিক আছে? শর্তায়নের সূত্রটা এটা, যে টি এফ থাকলেই এফ হবে, ঠিক আছে? তাহলে দেখো তো কোথায় টি এফ আছে, তাহলে এটা পি আর কিউ এর ক্ষেত্রে, তাহলে টি এফ, তাহলে এই যে টি এফ আছে, এন টি এফ আছে, টি এফ আছে, এই দুইটার ক্ষেত্রে এফ ব্যবহার করবো, ঠিক আছে? তাহলে টি এফ এর ক্ষেত্রে এফ, এটা এফ, আর বাকি সব কিন্তু টি হবে। ওকে, বাকি সব টি লিখে দিলাম। ওকে, আচ্ছা, এখন কিউ শর্তায়ন আর, এটাকে আমরা কোথায় টি এফ আছে, এখানে টি এফ আছে, এখানে টি এফ আছে, তাহলে টি এফ থাকলে এফ হবে, এখানে একটা টি এফ আছে, তাহলে এখানে একটা এফ হবে। আচ্ছা, আর বাকি সব ক্ষেত্রে কি হবে, টি হবে।
আচ্ছা, এটা আমরা ইয়ে করে নিলাম। এখন আমরা এই দুইটার থেকে যোজন বের করব। তাহলে এটাকে আমরা কি পি ওয়ান যোজন পি টু, ঠিক আছে, এই দুইটাকে আমরা কাজ ইয়ে করব। তাহলে এই দুইটাকে কি করতে হবে, এই দুইটাকে আমরা হচ্ছে যোজন করব। কিভাবে? টি যোজন বলতে কি, টি টি থাকলে তখন টি হবে, তাহলে এখানে টি টি আছে তাহলে টি ব্যবহার করব, তাহলে এখানে টি টি আছে টি ব্যবহার করব, এখানে টি টি আছে টি ব্যবহার করব, এখানে টি টি আছে টি ব্যবহার করলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন বাকি যেসব থাকতেছে সব হচ্ছে এফ হবে, ঠিক আছে, এফ এফ, এটাও এফ, এটাও এফ, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা ছিল পি শর্তায়ন আর, পি শর্তায়ন অন আর আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। পি শর্তায়ন আর বলতে কি বলছে, এই যে এখানে পি শর্তায়ন আর, ঠিক আছে, শর্তায়ন কি টিএফ, এখানে টিএফ আছে তাহলে এখানে এফ হবে, তাহলে এখানে টিএফ আছে তাহলে এখানে হচ্ছে এফ হবে, তাহলে এখানে টিএফ আছে, হ্যাঁ এখানে টিএফ আছে তাহলে এটা এফ হবে, আর বাকি ক্ষেত্রে নাই কিন্তু, ঠিক আছে। তাহলে আর বাকি সব ক্ষেত্রে কিন্তু টি হবে, ওকে। আচ্ছা, সব টি। আচ্ছা, এখন আমাদের এই কাজ কমপ্লিট করার পরে এখন আমাদের কি করব, এখন যেহেতু এটা এই দুইটাকে কাজ করে এটা বের করলাম, আর এটা এই দুইটাকে যখন আমরা শর্তায়ন করব তখন আমরা এই মানটা পাই যাবো। এই মান বলতে এই কাঙ্ক্ষিত অ্যান্সারের যে মানটা সেই মানটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে দিই যে পি ওয়ান শর্তায়ন পি থ্রি, ওকে। আচ্ছা, তাহলে এই দুইটাকে কাজ করতে হবে। তাহলে টি টি থাকলে কি হয়, টি হবে। এখান থেকে আচ্ছা টিএফ শর্তায়নের কাজ হচ্ছে টিএফ, এই যে আমরা সূত্র থেকে দেখে আসছি যে টিএফ থাকলে গেছেন, টিএফ থাকলে গেছেন এফ হয়, যেহেতু এখানে কোথাও টিএফ নাই, ঠিক আছে, কোথাও টিএফ নাই, যার কারণে সব টি হবে, ওকে, সব টি হবে। তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখে দিব যে সত্যতা সত্যতা ছক হতে পাই, সত্যতা ছক হতে পাই কি পাবো, যে পি শর্তায়ন কিউ এবং কিউ শর্তায়ন আর হইলে হইলে পি শর্তায়ন আর হইবে, ঠিক আছে। তাহলে এই দুইটা শর্তায়ন, এই দুইটা শর্তায়ন হয় তখন এটা হবে। তাহলে এটাই আমরা দেখালাম যে এই দুইটা শর্তায়ন তখন এটার সাথে ইয়ে করছি, তখন এটাকে শর্তায়ন যখন করবো তখন এটাকে এই সব টি আসছে, আর টি আসার কারণে আমরা হচ্ছে লিখতে পারতেছি যে এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে ক্লাসটা সমাপ্তি করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। আমাদের Home Work Shikkha চ্যানেলে পেইড ব্যাচে যুক্ত হয়ে আমাদের কোর্সগুলো নিয়ে আপনারা উপকৃত হতে পারেন এবং আমরা খুবই কম মূল্যে কোর্সগুলো দিয়ে এই আপনাদের উপকৃত করার জন্য আমরা কোর্সটা চালু করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।